بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. চলে যাবে পৃথিবী আমায়, চলে যাব পৃথিবী থেকে, চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব পৃথিবী থেকে, আমি চলে যাব পৃথিবী। ও ও ও ও ও ও ও চলে যাব পৃথিবী থেকে, চলে যাব পৃথিবী থেকে, চলে যাব এই পৃথিবী থেকে, চলে যাব এই পৃথিবী থেকে। কখনই বা আমি চলে যাব এই পৃথিবী থেকে, কখনো বা আমি চলে যাব এই পৃথিবী থেকে, কখনো বা আমি চলে যাব এই পৃথিবী থেকে। কখনো চলে যাব এই পৃথিবী থেকে। না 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 হো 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 না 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 হো হো চলে যাব এই পৃথিবী থেকে, চলে যাব এই পৃথিবী থেকে, চলে যাব এই পৃথিবীর মায়া ছেড়ে, চলে যাব এই পৃথিবীর মায়া ছেড়ে, চলে যাব এই পৃথিবীর মায়া ছেড়ে, চলে যাব এই পৃথিবীর মায়া ছেড়ে। দেখা যায় না ভালো করে।
ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। সেই দিন তো আর বেশি দূরে নয়, আল্লাহর বিধানে আনবো বিজয়। সেই দিন তো আর বেশি দূরে নয়, আল্লাহর বিধানে আনবো বিজয়। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। কুরআন শরীফ থেকে শিক্ষা নিব কিভাবে মানুষ হতে হয়। রাসূলের হাদিস থেকে জানতে পারবো আমাদের মূল পরিচয়। কুরআন শরীফ থেকে শিক্ষা নিব কিভাবে মানুষ হতে হয়। রাসূলের হাদিস থেকে জানতে পারবো আমাদের মূল পরিচয়, পরিচয়। হে আল্লাহ মোদের শক্তি দাও, নির্ভীক হবার সাহস দাও। হে আল্লাহ মোদের শক্তি দাও, নির্ভীক হবার সাহস দাও। যেন প্রমাণ করতে পারি নেই মোদের কোনো সংশয়, কোনো সংশয়। আল্লাহর বিধানে আনবো বিজয়। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। সেই দিন তো আর বেশি দূরে নয়, আল্লাহর বিধানে আনবো বিজয়। সেই দিন তো আর বেশি দূরে নয়, আল্লাহর বিধানে আনবো বিজয়। ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয় একদিন। মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, অবাক করার মতো। অবশ্য এখন 3টা বেজে 46 মিনিট। আরও একটু পরে প্রকৃতি আরও সেজে উঠবে, অনেক ভালো লাগবে, বাতাস বইবে, অনেক সুন্দর লাগবে, হাওয়া দোল খাবে। যারা আমরা এতদিন ধানের ঢাকায় ছিলাম, আমরা যারা ঢাকায় ছিলাম, ইট পাথরের শহরে আমরা এত সুন্দর প্রকৃতি আমরা দেখিনি। অতএব প্রকৃতি এত সুন্দর, প্রকৃতি এত মহিমান্বিত, যদি প্রকৃতির কাছে না আসি তাহলে বোঝা যাবে না। এই যে বাতাস, এই যে মুগ্ধ বাতাস, গাছপালার একটা হাওয়া, প্রাকৃতিক বাতাস, এটা মনকে বিমোহিত করে তোলে, মনকে আনন্দ দেয়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা এই প্রকৃতি আমাদের জন্য তৈরি করেছেন। যে দামি জিনিসটা, সবচেয়ে দামি অক্সিজেন, মহান আল্লাহ রব্বুল আলামিন বিনামূল্যে আমাদের তা দিয়েছেন। এখন 3টা বেজে 47 মিনিট, তাই একটু ঝাপসা মনে হচ্ছে আপনাদের কাছে, কিন্তু যখন বিকেল হবে তখন যদি আবার আসি, সুযোগ পাই, তখন আপনাদের কাছে খুব ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আমি অনেকদিন পরে আসছি, তো খুবই ভালো লাগছে।
পাশেই সূর্য রয়েছে। এই তো সূর্য এখনো অনেক উপরে, তাই অনেক ঘোলা লাগছে এখন। প্রকৃতি আসলে অনেক সুন্দরভাবে সেজেছে। মহান আল্লাহ তাআলা এত সুন্দর করে সবকিছু তৈরি করে দিয়েছেন আমাদের জন্য। আল্লাহু আকবার। আমরা যারা ইট পাথরের শহরে থাকি, অনেকদিন পর বাড়িতে আসি, আসলে এই প্রকৃতিতে আসা দরকার। আমরা যেমন ঢাকায় ঘরে অফিসে বসে থাকি, বাড়িতে এসেও যাতে ঘরে বসে না থাকি, আমাদের বাহিরে বের হওয়া উচিত। মহান আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখা উচিত। ঠিক আছে? গাছে গাছে ফুল পাখিরা মনে মনে দেয় দোলা, গাছে গাছে ফুল পাখিরা মনে মনে দেয় দোলা। কি সুন্দর প্রকৃতি, আমি হারিয়ে যাই। গাছে গাছে ফুল পাখিরা আমাকে দেয় দোলা। ও ও ও ও ও ও ও ও। চলে যাব হৃদয়ে আমি ক্ষমা মনে মনে খানে, তবুও তোমার জীবনে মনে হয় আমার কাছে নাই, গাছে গাছে নেই, গাছে গাছে ফুল হীরা আমাকে, গাছে গাছে পাখিরা।
যা কিছু ছিল আমার, যা কিছু আমার ভুলে দিয়েছে আগুন, যা কিছু ছিল আমার। ভালোই আছেন? এই তো ভালো আছি। এই তো আজকেই একটু আগে। হ্যাঁ, 6 মাস হইল।
তুলা খায় না বড়?
না, হালকা খাবার খাবার চায় না, ওই হালকা রুটি মুটি এগুলা ভিজাইয়া দিলে পরে। হ্যাঁ।
বাকি খাবার তো লাগবেই।
আপনাদের ঘর কোনটা এটা?
ওই সামনে, ওই ওই যে মিলান বাসা বাড়ির লগে যে টিনের বেড়াটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ।
কি রোদ উঠে গো,
ভালো আছেন?
কতদিন ধরে
রোজা রাখছেন? 30টা রোজাই করছেন? হ্যাঁ, কি আর করবো। কি হয়েছে, চিকন হয়ে গেছি নাকি বেশি? হ্যাঁ, হ্যাঁ, রোজা রয়েছি না, 30 রোজা।
হুম।
আবার তো কাজ করছি, চাকরি করছি।
হ্যাঁ।
ঘরে বয়া থাকলে তো হইতো না,
হুম।
ঘরে বয়া থাকলে বাদ দিব। পোলা হয়েছে একটা, পোলারে তো আর বাদ দেওয়া যেত না, পোলা আমার নাকি,
হুম।
ওর জন্যই তো আহি। আইসে যে তোমাকে 8-10 হাজার বাজার করে, 6-7 হাজার টাকা বাজার করে দিলাম।
আজকে আবার যাবেন না?
হ্যাঁ।
দাদার ছবি উঠিয়ে নিয়ে নিয়ে যান।
হুম।
বড় হয়েছে তোর বেলা আছে।
কথা কথা বলেছে।
না ময়া নাগে দেখলে।
হুম।
হুম। হ্যাঁ। বাসায় আহেন যায়।
হ্যাঁ, না যাবো পরে।
আল্লাহ দিছে আশা করছাল দিছে। ওই একটাই খাসি খেলা।
হ্যাঁ, সেটা তো ভালোই, ভালো আছেন?
সাইকেল বাড়ির নগে ওই যে মেয়ের জামাই।
হ্যাঁ হ্যাঁ।
চিনে তো আমারে, কথা কইছি না আগে, এখন চিনতে পারতেছে না, অনেকদিন আগে দেখছি।
হুম। হুম।
না, আমি সাথে আমি কথা নেই, আমি আইছি এলাকার নতুন যে আপনার
ও ও তাইলে মনে হয় আরেকজন আর না এ বাসায় আছিল কে জানি, আপনার মতোই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়ে দেবে।
ওই যে হ্যাঁ হ্যাঁ ওই বাড়ি ওনার।
ড্রাইভারের বউ কথা
হ্যাঁ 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 উনি, হ্যাঁ উনি উনি।
হবাই বাড়ি তাই তো স্যার।
ওই ঈদের ছুটি হয়েছে আড়াইশো বাবা।
বাজার বাজার নিয়ে এসে খোলা আছে।
আহে একটা একটা পরে পরে খাওয়ান দিয়ে যায়, কেউ দিয়ে যায়।